গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমি সকালবেলা থেকে স্টার্ট করলাম, আর সকালবেলাও ঠিক না, প্রায় দশটার মতো বেজেই গেছে।
রান্না
রান্নাঘরে প্রচণ্ড গরম, তো বাবাইকে এই ঘরে এনেছিলাম খাওয়ানোর জন্য, তো এখানে খাইয়ে দিলাম, ওই জন্য ওই জায়গাটা মুছতে হবে। দেখো ন্যাকড়াটা রেখে দিয়েছি। আর ঘরটার আমি সব গুছিয়ে নিয়েছি। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে কি কাজ আছে সেগুলো করতে। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো রোদ্রে দিয়ে দিতে হবে। আর তারপরে দেখো কলের পাড়ে ওইদিকে কিছু বাসনও আছে, এখানেও কিছু বাসন আছে। আর এই যে গামলাগুলো, আজকে কাপড় কাচা হয়েছে অনেকগুলো, তো গামলাগুলো গোলাপি দিয়ে ধুয়ে উপর করে রেখে দিয়েছে।
সকাল
থেকে আজকে ভীষণ ব্যস্ত। আর এইদিকে দেখো বালতির মধ্যে কাপড়গুলো সব রেখে দিয়ে চলে গেছে, এগুলো সব মেলে দিতে হবে, শুকনো জামা কাপড় উঠিয়ে তারপর মেলতে হবে।
আর রান্নাঘরে
রান্নাঘরে দেখো মা সবজি কাটছে, এখানে সবজি অনেক কিছু এনেছিল, সেগুলো সব গুছিয়ে রেখেছে। কাঁঠাল এনেছে, কাটা কাঁঠাল, তো সেটাও রেখে দেওয়া হলো, কেননা এত কিছু গরমের মধ্যে রান্না করা যাবে না। আর এইদিকে শাক রয়েছে। আর এই যে দেখো মাছ এনেছে অনেকগুলো, সেই মাছগুলো এখন কাটতে হবে। বাবাই এই মাছ খেতেই ভালোবাসে, ছোট মাছ, বড় মাছ কাটা মাছ একদমই ভালোবাসে না। আর ওই গামলাতে আছে মাংস, তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো বক্সের মাছগুলো পাশের বাড়িতে ফ্রিজে রেখে আসতে হবে।
টিফিন বক্স
আর এই মাছটা রান্না হবে আজকে, মা আর বাবাই খাবে। তো মাছ রান্না হয়ে গেছে, তারপর আমি বসে গেছি মাংসটা রান্না করতে। মাংস বাবাইও খেতে চায় না, আর মা মাংস খায় না ছোটোবেলা থেকেই। এটা কিন্তু দেশি মুরগির মাংস, ব্রয়লার মুরগি আমাদের বাড়িতে রান্না হয় না, তোমাদের দাদাভাই খায় না, আমি খাই মাঝে মধ্যে, কিন্তু তোমাদের দাদাভাই খায় না। আর এইখানে দেখো এই ঘরে চলে এসেছি রান্নার পরে, বাবাইকে স্নান করিয়ে দিয়েছি, বাবাই এখানে খেলছে। আর এখন আমি স্নান করে নেব, এখন বাজে হচ্ছে সোয়া বারোটা। তো মা এখন স্নান করছে, মায়ের স্নান হয়ে গেলে তারপরে আমিও করে নেব। আর তারপরে তাড়াতাড়ি করে খেয়ে নেব, খেয়ে দিয়ে শুয়ে। আজ কি কি রান্না হয়েছে একটু দেখে নাও।
করব।
ভাত, এইখানে আছে ডাল, লেবু কাটা আছে, শাক ভাজা, পাট শাক ভাজা, আর এইখানে মাছের ঝোল বাবাই আর মায়ের জন্য। বাবাইকে ডাল দিয়ে মেখে মাছের ঝোল দিয়ে খাইয়ে দেবো। আর এটা হচ্ছে মাংস, বাবাইকে এখন খাইয়ে দেবো, আর সঙ্গে মাও খেয়ে নেবে, খেয়ে শুয়ে পড়বে। তারপর তোমাদের দাদা ভাই এলে আমি খাবো। তারপরে দেখো আবার চলে এসেছি দোকানে, সেই দোকানটাতেই তো কি নিতে এসেছি বলো তো? ফ্রিজ নিতে এসেছি, কেননা আমাদের ফ্রিজ নেই, সেটা তোমাদেরকে আগেই বলেছি, এই ভিডিওতেও একবার বলেছি যে পাশের বাড়িতে মাছ রাখতে যেতে হবে।
দোকানে
গিয়েছিলাম সাড়ে সাতটার সময় আর আসলাম সাড়ে আট, সাড়ে নয়টার সময়। তো প্রচণ্ড ঘেমে গেছি। আর এই দেখো সব ভাঙা ভাঙা, কেননা ফ্রিজটা তো তোমাদের দাদাভাই একা উঁচু করতে পারবে না, আমি কেমন করে বের করব, সেই জন্য একটু হালকা করে উঁচু করলো এক সাইডে, আর আমি ওগুলো ভেঙে ভেঙে সব বের করলাম।
থার্মোকলগুলো
সাড়ে নটার সময় এসেই দেখি গ্যাস শেষ হয়ে গেছে, রান্নাঘরে ভাত বসানো কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে গ্যাস সিলিন্ডারটা পাল্টে নিলাম, নিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো তারপরে এই ঘরে চলে এসেছি। দেখো এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি।
তো
ঘরটা একটু পরিষ্কার করে নেবো, সব গুছিয়ে নেবো।
আর
এই ভিডিওটা করেছি আমি পরের দিন সকালবেলা, এখন বাজে সাড়ে আটটা। গোলাপি দিয়ে এখনও ঘর মুছতে আসেনি, তো ভাবলাম তার আগে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। তো ভেতরে আরও কিছু কাগজপত্র ছিল, কার্ড টার্ড ছিল, সেগুলো সব বের করে আরও অনেক কিছু আঠা টাঠা লাগানো ছিল, সেগুলো সব উঠিয়েছি। উঠিয়ে এখন ফ্রিজটা সুন্দর করে মুছে নেব।
নিচের এই প্লাস্টিকটা দেখো, এটা হচ্ছে নিচে শুকনো জিনিস কিছু রাখা, মানে পেঁয়াজ রসুন আদা এইসব কিছু রাখার জন্য। তো সেটাও মুছে নিচ্ছি, মুছে রেখে দেবো। আর আমাদের ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো ফ্রিজটা এখনও অফ করাই আছে, আমি পরিষ্কার করব, করে তারপরে অন করব। আর ফ্রিজটা মায়ের ঘরেই বসানো আছে খাটের পাশে, কেননা আমাদের ঘরে জায়গা নেই আর রাখার, আর রান্নাঘরেও রাখা যাবে না।
করে নেব। আর।
তো তারপরে এই দেখো সন্ধ্যাবেলা আমি ভিডিও করতে চলে এসেছি। আর আমার চুল টুল দেখো এত গরম, স্ট্যান্ড ফ্যান চালিয়ে ভিডিও করতে বসেছি, আর কোমরটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য আরেকটি ভিডিওতে।